Yo what's up guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছে। তো চলে আসলাম নতুন আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। পিকেতে রাশ করবার তোমাদের দেখাবো গ্র্যান্ড মাস্টার লবি কতটা হার্ড হয়। গাইস আমি কিন্তু পিকেতে ল্যান্ড করছি আর আমি কিন্তু ট্রোগন অ্যান্ড AK-47 পাই গেছি। তো এইটা দিয়ে আমি দেখাবো কি করে তোমরা পিকেতে রাশ করবা অ্যান্ড গ্র্যান্ড মাস্টার পুশ দিবা। গাইস আমার সামনে কিন্তু একটা ভাই রে ভাই, ওপি ভাই হিল পুরাটা কমাই দিছিল। আরে ভাই কি করলো ভাই, এসি 80 দিয়ে মাইরা দিছে আমারে। সমস্যা নাই গাইস, আমি কিন্তু আরও একটা লাইফ পাই গেছি। আর সোলো ম্যাচের এইটাই হচ্ছে tips and tricks. Solo match তোমরা স্টার্ট দিবা ফার্স্ট 40টা লাইফ থাকা অবস্থায় যদি মইরা যাও তাহলে কিন্তু একটা লাইফ পাওয়া যাবে। আর গাইস আমি কিন্তু লাইফটা ইউজ করে আবার কিন্তু নাইমা গেছি পিকেতে। এই যে ভাই ওজিটা নিয়ে নিলাম। আর এইখানে কিন্তু এখন অনেকগুলো এনিমি আসছে, দেখি দু একটা আর মারতে পারি নাকি। আর গাইস আমার কিন্তু কাছে কিন্তু আর লাইফ নেই, আর আমি কিন্তু আবার ট্রোগন পেয়ে গেছি। আর গাইস এই ট্রোগন গানটা না আমি চালাইতে পারি না। আরে ভাই কি কি হইতাছে, ফোন এত ল্যাগ দিতেছে কেন রে ভাই? ভাই আমি কি এর মারতে পারবো? ভাই রে ভাই এত ল্যাগ, পুরা হিলটাই কমাই দিছি ভাই, মাইরা দিছি, পুরা পেটি বানাই দিছি রে আমি।
Double kill.
তো গাইস নেক্সট এনিমিটারে মারতে মারতে তোমরা ইউটিউব চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দাও। সর্বপ্রথম আমাদের ভিডিওটা পেতে চাইলে বেল নোটিফিকেশন অন করে দিতে হবে। আর গাইস এখানে কিন্তু গন্ডগোল হইতাছে, দেখি কই গেল রে ভাই। এই তো গাইস আমি কিন্তু ওটা দেখে নিছি। আর এই যে ভাই মারো, আরে 7 HP কইরা ফেলছে আমার কথা, এটা পুরা হিল তো কমাই দিছে।
Triple kill.
না দেখি সুপার মেডকিট সম্ভবত আছে, আমি সিম্পল মেডি 2-3টা কইরা নি। শালার গ্র্যান্ড মাস্টার লবিতে এত হার্ড দেওয়া লাগে, গেটিন ওরে বলতে হইব ভাই লবিটা একটু তাও কমতি প্লেয়ার দে, 2-3টা যদি কম প্লেয়ার দেয় না তাহলে মনে কর ফুল ম্যাচটা খেলতে ভালো হইব। দেখ আর MP40টা উঠে নি, তো MP40টা দিয়ে একটু খেলা ভালো হইবে। এমো পেয়ে গেছি গাইস, আমি তো মোটামুটি ভালো লুটই পেয়ে গেছি। আমার এখন লুট না করলে হবে ভাই। একে ফেলাই দিয়ে আমি আবার একে নিতে আসি, কথা এটা মানে পুরো পাগল হয়ে গেছি ভাই মাইনাস করার পর। এখনো 30টা লাইভ আছে, সে প্লেয়ার কমতেছে না কেন রে ভাই? এত মানে গ্র্যান্ড মাস্টার লবিতে এত প্লেয়ার থাকে, মরতেই চায় না।
গাইস তোমরা কে কোন অবস্থায় আছো কমেন্ট করে জানাও। গ্র্যান্ড মাস্টার আছো না হিরোইকে আছো, অবভিয়াসলি কমেন্ট করবা অ্যান্ড তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। আমার কিন্তু অলরেডি 3টা কিল হয়ে গেছে, আর ওইদিকে সম্ভবত এনিমি আছে, দেখি দুইটা আছে। তো দেখি থার্ড পার্টি করে কিলটা নিতে পারি নাকি। আমি যদি কিলটা নিতে পারি তাহলে তোমরা অবশ্যই লাইক করে দিবেন। আমি কিন্তু headshot দিয়ে কিন্তু এর মাইরা দিছি।
Quadra kill.
ভালো AC80 guys, AC80টা নিয়ে নিলাম। এটা দিয়ে সম্ভবত ভালো কিল করা যাইব। বৈশা থেকে যদি আমি মারি তাহলে মনে করো যে ভালোই ড্যামেজ দিব। আর AC80 দিয়ে আমি খুব একটা খেলতে পারি না, MP40 আছে, সমস্যা হইব না। স্ক্যানার দিছে। জুন তো এখনও ছাড়তেছে না, এখন 23টা লাইভ আছে। আর তোমরা দেখছো সম্ভবত, দেখি তো এটা এনিমি নাই ভাই, এখানে আর এনিমি নাই। অনেক অনেক এনিমি নাম ছিল কিন্তু সবগুলার পেটি বানাই দিছে। ওই যে গাইস, হ্যাঁ গাইস দেখছি দেখছি, স্ক্যানার একটা এনিমি ধরা পড়ছে। ওই ওখানে মুভ করতেছেন, সম্ভবত নেট নাই ভাই। দেখি আর মারতে পারি নাকি। আরে খারাপে কাম করলো কি লোক, শালার পাতাটা কি হচ্ছিস তুই শালার পুতরা। তোকে আজকে যদি নাম আসছে আজকে নাম পাল্টে রেখে দেবো। কই গেল? ভাগতেছে হালার পুত, ভাগতেছে বুঝছি। ওই এখন ভাইগে চলে যাবো, একটু ড্যামেজ দিব তারপর ভাইগে যাবো। এটা হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স। যদি ভাইগে যাও ভাই তো ড্যামেজ দেওয়ার কি দরকার। এই যে দেখ ভাগে নাই ভাই, ভাগে নাই, ভাগে নাই। এই যে আরে ভেস্ট পুরাই ফাটাই দিছে। এই বালের আরএফএল গ্লোবাল যে সবাই কেনা নিয়ে আসে, একে তো গ্লোবাল ইয়ে দিছি, তারপরে মরে গেছি।
Dominating.
হালার পুতরা মারতেছিস না আমার, মাইরে দিছি। সাইলেন্সার মাইলেন্সার সব বাল উঠে নিছি। আহা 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 হা হা, তোর কোথা থেকে আসছিস রে? এই যে দেখ, এটাই পুরা একটা বেয়াদবি কাজ। কেন কাছে গাড়ি আনা লাগবে? গাড়িটা এনে আনছি ভালো কথা, গাড়ি থেকে নামছিস কেন তোরা? তোদের তো আমি কি ছাড়বো না, টিম আপ করে আসছিস চুপ শালা হালার পুতরা। M1 কি দূর বাল, এ কি তুই কি M1NX হয়ে গেছিস? হালার পুত গাড়ি নিয়ে এসে মারো। ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ।
Unstoppable.